রাত 11টা। ডক্টর আশিক সারোয়ার নিজের হিপোক্রেটিক ওথ ভেঙে একটা খুন করতে যাচ্ছে। কেন খুন করতে যাচ্ছে? কার কথায় খুন করতে যাচ্ছে? কাকে খুন করবে? শেষ পর্যন্ত কি তার বোধোদয় হবে? মূল অপরাধী কে? কে এই অপরাধের পেছনে রয়েছে? আজকে যে বইটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফুয়াদ আল ফিদার লেখা প্রথম মৌলিক বই রাত 11টা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা অনুবাদক ফুয়াদ আল ফিদাকে চিনি, কিন্তু লেখক ফুয়াদ আল ফিদাকে কয়জন চিনি? তো ডক্টর ফুয়াদ আল ফিদার প্রথম মৌলিক লেখা রাত 11টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। রাত 11টা ফুয়াদ ভাইয়ের প্রথম মৌলিক লেখা সেই 2016 সালে প্রকাশিত হয়েছিল এবং বিবলিওফাইলের শুরুর দিকের যে কয়েকটা বই তার মধ্যে এটা অন্যতম। বিবলিওফাইলের 6 নাম্বার বই এটা, এখানে সুন্দর করে লেখা আছে। তো এই গল্পটার প্রথমে যদি বলি যে বইটা আকার অনেক অতটা বড় না, একেবারে হচ্ছে কত 121 পৃষ্ঠার মতো। আমার কাছে মনে হয়েছে যে গল্পের আকারটা একেবারে পারফেক্ট সাইজ। গল্পটা পড়ে যতটুকু বর্ণনা করা দরকার বলে মনে হয়েছে ঠিক ততটুকুই বর্ণনা হয়েছে। খুব বেশি টেনে লম্বা করা হয় নাই, অহেতুক কোনো বর্ণনা নেই। আবার এর পাশাপাশি এত ছোটও হয় নাই যে যার কারণে আমরা গল্পের মূল ইনফরমেশনটা বা মূল বার্তাটা ধরতে পারবো না বা মূল রহস্যটা ধরতে পারবো না, এরকম একেবারে পারফেক্ট সাইজ হয়েছে 121 পৃষ্ঠা, 1-2 ঘন্টার মধ্যে পড়ে শেষ করা যাবে। এবং আমার কাছে মনে হয়েছে যে এই যে 1-2 ঘন্টা পড়ে শেষ করব কেন, তার কারণ হচ্ছে গল্পের চ্যাপ্টারের শেষে শেষে এসে নিয়ে ওই ক্লিফ হ্যাঙ্গার রেখে যাওয়ার মতো যে ব্যাপারটা, যে দু একটা লাইনের মধ্যে পরবর্তী অধ্যায় পড়ার জন্য যে তীব্র আকর্ষণ, ওই আকর্ষণের ব্যাপারটা এই গল্পে ছিল এবং এই অর্থে এই গল্পটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন যদি আমি এই গল্পের মূল গল্পের ব্যাপারটা নিয়ে যদি আলোচনা করি, সেখানে হচ্ছে এখানে ডক্টর আশিক সারোয়ার নামে একজন ডাক্তারের কথা বলা হয়েছে, যে হচ্ছে সিলেটের চা বাগানে ডাক্তারি করে। তো সিলেটের ওই চা বাগান হচ্ছে রহমানের টি স্টেট। ওইখানে গিয়ে অধ্যায়ের শুরুতেই একেবারে প্রথমেই বলে নেওয়া হয়েছে যে ডক্টর আশিক সারোয়ার কাউকে খুন করবে, একেবারে অধ্যায়ের শুরুতে। তো প্রথম চ্যাপ্টারটা যখন আপনি পড়বেন তখনই প্রথম চ্যাপ্টার থেকে পরবর্তী অধ্যায়গুলো পড়ার জন্য যে একটা প্রবল আকর্ষণ, এই আকর্ষণটা এখানে ছিল। তো নর্মালি কি হয়, সাধারণত রহস্য গল্পে কি হয়? সাধারণত রহস্য গল্পে কোনো একটা খুন হয়, কোনো একটা অপরাধ শুরুতে হয়। এই অপরাধের অপরাধীকে তাকে পাকড়াও করার যে পুরো প্রক্রিয়াটা, কিভাবে পাকড়াও করা হবে, সেইটা এই সাধারণত রহস্য গল্পে থাকে। এই গল্প বইটা তার চেয়ে ব্যতিক্রম। এই গল্পে সম্পূর্ণ ভিন্ন রকম ব্যাপার ছিল। তো প্রথম অধ্যায়ের আলোচনা, প্রথম অধ্যায়ে বলে দেওয়া হলো যে ডক্টর আশিক সারোয়ার কাউকে খুন করতে যাবে এবং এই গল্পটা ডক্টর আশিক সারোয়ারের মুখের ভাষাতে উত্তম পুরুষের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখতে পারি ডক্টর আশিক সারোয়ার তার অতীত, তার পরিবারের অতীত সম্পর্কে আমরা জানতে পারি। সে চাচা চাচির সাথে বড় হয়েছে এবং এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে একজন মেডিকেল স্টুডেন্টের জীবনটা কিরকম হয়। সাধারণত আমরা মনে করি যে পাশ করে বেরোয়, এমবিবিএস পাশ করার সাথে সাথে সে হয়তো অঢেল টাকার অধিকারী হয়। ব্যাপারটা যে আসলে সেরকম না, বাস্তবতা যে সেরকম না, সেই জিনিসটা এই বইতে তুলে ধরা হয়েছে।
একজন ডাক্তার এমবিবিএস পাশ করার পরে তাকে কি কি স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয় সেই ব্যাপারটা এই বইতে ছিল। এবং সাধারণত একটা কমন অভিযোগ থাকে যে এত কষ্ট করে ডাক্তারি পড়াশোনা করে বড় করানো হইলো, কিন্তু সে এখন হচ্ছে পরিবারকে খুব একটা সময় দেয় না। কেন সময় দেয় না, সময় দেওয়া যেটা আদৌ সম্ভব হয়ে ওঠে না ক্যারিয়ারের জন্য, এই ব্যাপারটা এই বইতে ছিল। এবং এই ব্যাপারটা ভালো করে ফুটে তোলা সম্ভব হয়েছে, তার কারণ লেখক নিজেও ডক্টর, এবং এই ব্যাপারটা আমি অন্তত অনুভব করতে পেরেছি, কারণ আমিও সেদিকেই পড়াশোনা করছি। এখন এখানে কাহিনী হচ্ছে যে ডক্টর আশিক সারোয়ারের আত্মগ্লানি ছিল শুরু থেকেই, সে কেন তার পরিবারকে সময় দিতে পারেনি, বা এখানে তার পেছনে একটা ট্র্যাজেডিক একটা ঘটনা ছিল। এই ব্যাপারটা এই বইতে শুরুর দিকেই বেশ ভালো করে বর্ণনা করা হয়েছে। এর পরবর্তীতে আমরা ধীরে ধীরে গল্পের অন্যান্য চরিত্রগুলো সম্পর্কে জানতে পারি। সিলেটের যেই চা বাগানে ডক্টর আশিক সারোয়ার কর্মরত অবস্থায় আছে, সেই চা বাগানের মালিক মিস্টার আব্দুর রহমান বা মিস্টার রহমান, তার সম্পর্কে আমরা জানতে পারি। সে হচ্ছে দুইবার স্ট্রোক করে নিয়ে একেবারে সম্পূর্ণরূপে বিছানায় শুয়ে আছে, সে নড়াচড়া করতে পারে না, কথা বলতে পারে না, বাট তারপরেও সে নিজেই পুরো চা বাগানটা পরিচালনা করেন। কিভাবে পরিচালনা করেন, এখানে আমরা একটা নতুন যন্ত্র বা মেডিকেল ডিভাইস সম্পর্কে আমরা জানতে পেরেছি, এসজিডি বলা হয়, স্পিচ জেনারেটিং ডিভাইস। এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। এর পরবর্তীতে আমরা মিসেস রহমান সম্পর্কে জানতে পারি। তারপরে হচ্ছে তার দুই সন্তান, রোমেল, ছেলে রোমেল সম্পর্কে জানতে পারি, যে হচ্ছে নিখোঁজ হয়েছে, হারিয়ে গেছে। তো তার পেছনের গল্প, ব্যাকগ্রাউন্ড স্টোরিও আমরা জানতে পারি। আবার তার মাদকাসক্ত মেয়ে রিয়ার সম্পর্কে আমরা জানতে পারি, তো তার পেছনে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা জানতে পারি। এর পাশাপাশি হচ্ছে ডক্টর আশিক সারোয়ারের লাভ ইন্টারেস্ট, সেটা সম্পর্কে আমরা এই গল্পে জানতে পারি। এইগুলো হচ্ছে কি এলিমেন্ট বা হচ্ছে মূল চরিত্র। এর পাশাপাশি কিছু সাইড চরিত্র ছিল, সেগুলো গল্প পড়লে ধীরে ধীরে বুঝতে পারবেন। তো যেহেতু গল্পের শুরুতেই একেবারে বলে দেওয়া হয়েছে যে ডক্টর আশিক সারোয়ার খুন করবে, প্রশ্ন থেকে যায় যে সে কাকে খুন করবে, কেন খুন করবে, কিভাবে খুন করবে, কার জন্য খুন করবে, তার এখানে লাভটা কি, এবং খুন করে কিভাবে পার পেয়ে যাবে, আদৌ পার পেতে পারবে কিনা, এই প্রশ্নগুলো থেকে যায়। এবং মূল যেই প্রশ্নটা পুরো গল্প জুড়ে তাড়িয়ে বেরিয়েছে সেটা হচ্ছে, সে কি আদৌ খুন করবে, আর যদি খুন করে থাকে কিভাবে পার পেয়ে যাবে, খুন না করলে তার কনসিকুয়েন্স কি হবে। এই প্রশ্নের উত্তরগুলোই পুরো গল্পটা পড়তে বাধ্য করেছে। সাধারণত ভিডিও শুরু থেকে যেটা বলছিলাম, সাধারণত একটা রহস্যের গল্পে আমরা কি দেখি? একটা রহস্যের গল্পে আমরা দেখি যে গল্পের শুরুতে একটা অপরাধ হয়, অপরাধীকে আমরা জানি না, সেই অপরাধী কে সেটা খুঁজে বের করতে এবং তাকে পাকড়াও করার ব্যাপারেই পুরো গল্পটা চলতে থাকে। এখানে শুরুতেই বলে দেওয়া হয়েছে যে ডক্টর আশিক সারোয়ার খুন করতে যাবে, আদৌ খুন করবে কিনা এটা একটা প্রশ্ন থেকে যায়, কেন খুন করবে সেটা একটা প্রশ্ন থেকে যায়, কিভাবে খুন করবে, খুন করে পার পাবে কিনা, এই প্রশ্নের উত্তরগুলোকে ঘিরে নিয়েই এই রহস্যটা চলমান ছিল। এবং এই প্রশ্নগুলো জন্যই মেইনলি এই গল্পটা অন্যান্য সাধারণ গল্পের চেয়ে ভিন্ন। এরকম গল্প যেখানে আগেই বলে দেওয়া হয়েছে যে অপরাধী কে বা অপরাধ করতে যাবে, কে অপরাধ করতে যাবে, পরবর্তীতে পুরো গল্পটা মেইনলি চলে যে অপরাধীকে কিভাবে ধরা হবে, কিভাবে সে অপরাধ করবে, এইটা নিয়ে।
সাধারণত কি হয়, সাধারণত আমরা অপরাধীকে জানি না, অপরাধীকে ধরা, অপরাধীকে খুঁজে বের করার ব্যাপারে হচ্ছে গল্পটা চলে। এখানে আমরা জানি অপরাধীকে, অপরাধীকে খুঁজে বের করার চেয়ে কিভাবে খুঁজে বের করা হবে এবং কিভাবে সে অপরাধ করেছে সেগুলো সম্পর্কে জানা হয়। এই বইটা এই দিক থেকে ব্যতিক্রম ছিল। এর পাশাপাশি গল্পের শেষের দিকে একটা চমৎকার টুইস্ট ছিল। আমরা পুরো গল্প জুড়ে যতটুকু হবে বা যেই ঘটনা ঘটবে বলে মনে করছিলাম, গল্পের শেষের দিকে এসে নিয়ে কমপ্লিট ভিন্ন একটা রকম ঘটনা হয় এবং চমৎকার একটা টুইস্ট ছিল। এখন এখানে মজার ব্যাপার হচ্ছে যে টুইস্টটা আনপ্রেডিক্টেবল ছিল, কিন্তু আপনি যদি খুবই সতর্কভাবে বই পড়ে থাকেন, খুবই সতর্কভাবে যদি সবগুলো লাইন আপনি বুঝে বুঝে পড়েন, তাহলে টুইস্টটা কিছুটা প্রেডিক্ট করতে পারবেন। তার কারণ এখানেও ইস্টার এগ বা হচ্ছে ফোর শ্যাডোয়িং যেটাই বলেন না কেন, দুই একটা লাইন দিয়ে গল্পের এন্ডিংটা কিছুটা আগে থেকে হিন্ট দেওয়া ছিল। অথবা আপনি ধরুন পুরো গল্পটা পড়ে শেষ করে ফেলেছেন, তারপরে যদি আবার একটু রিডিং পড়তে যান তাহলে বুঝতে পারবেন যে লেখক এখানে ডেলিবারেটলি দু একটা লাইনের মধ্য দিয়ে এন্ডিংটার হিন্ট আগে থেকে দিয়ে রেখেছিলেন। এই দিকটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এর পাশাপাশি যে এসজিডির কথা বললাম, এসজিডি কি? এসজিডি হচ্ছে একেবারে পক্ষাঘাতগ্রস্ত মানুষের ক্ষেত্রে সে তো চোখের নাড়াচাড়া করতে পারে, স্টিফেন হকিং যেরকম যন্ত্র ব্যবহার করতে। তো একটা ক্যামেরা থাকে, সে ক্যামেরা দিয়ে আক্রান্ত ব্যক্তির বা হচ্ছে পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তির চোখের মুভমেন্ট, I মুভমেন্টটা ট্র্যাক করে নিয়ে একটা মনিটর থাকে, সেখানে হচ্ছে কিবোর্ড থাকে, সেই কিবোর্ডের বিভিন্ন ওয়ার্ড, সে হচ্ছে ওয়ার্ডের দিকে তাকায় নিয়ে ওই শব্দ টাইপ করে সেটা পরবর্তীতে স্পিচ জেনারেট করা হয় বা ভাষায় বলা হয়। তো এই রকম যন্ত্র 2016 সালের দিকে খুব একটা প্রতুল ছিল না। 16 সালের দিকেই বইটা লেখা হয়েছে। তো এখন এই যন্ত্রটা মোটামুটি হচ্ছে পাওয়া যায় এবং গত বছরই iOS 18-এ আইফোনে I tracking নামে একটা ফিচার অ্যাড করা হয়েছে। ওখানে হচ্ছে ফোন, আপনি I tracking mode on করে ফোন সামনে রেখে পুরো হাতটা কোনো কিছু ধরা ছাড়া আপনি হচ্ছে বিভিন্ন অ্যাপটা ওপেন করতে পারবেন, টাইপ করতে পারবেন, ফ্রন্ট ক্যামেরা দিয়ে I track করা হবে। তো নতুন একটা ডিভাইস সম্পর্কে, নতুন একটা যন্ত্র সম্পর্কে আমরা এই গল্পে জানতে পেরেছি। আরেকটা গল্পের ভালো ব্যাপার হচ্ছে যে সাধারণত রহস্য গল্পে সাধারণ লেখকরা একটা কমন জিনিস ভুল করে থাকে, সেটা হচ্ছে ফরেন্সিকের বিভিন্ন টার্ম, ওই অটোপসির বিভিন্ন টার্ম বা খুনের পরবর্তীতে বিভিন্ন টেকনিক্যাল ব্যাপারগুলো ব্যাখ্যা করতে গিয়ে সাধারণ লেখকরা টুকটাক দু একটা ভুল করে থাকেন, যেগুলো হয়তো বা সাধারণ মানুষের চোখে পড়বে না, কিন্তু অ্যাজ এ মেডিকেল পার্সন আমার চোখে বেশি পড়ে। তো কারণ আমি গত বছরই সদ্যমাত্র ফরেন্সিক পড়ে এসেছি। তো এই ক্ষেত্রে যেহেতু লেখক নিজেও ডক্টর, তিনি এই ভুলগুলো করেন নাই, ফরেন্সিকের প্রত্যেকটা ব্যাপার এখানে নিখুঁত ছিল এবং তার পাশাপাশি মেডিকেলিয়ান বেশ কিছু টার্ম এখানে ব্যবহার করা হয়েছে যেগুলো সাধারণ মানুষের জানা উচিত, বাট আমরা নর্মালি জানি না। তো ওই টার্মের সহজ ব্যাখ্যা দু একটা লাইনের মধ্যে ব্যাখ্যা টিকার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং যারা মেডিকেলিয়ান না বা মেডিকেলের নাই তো বেশিরভাগ পাঠক, তো যারা হচ্ছে মেডিকেলিয়ান টার্মগুলো জানেন না তাদের ক্ষেত্রে এই বইটা পড়তে তেমন কোনো অসুবিধা হবে না, খুব সহজভাবেই সাবলীলভাবে গল্পটা পড়ে যেতে পারবেন।
তো এই কয়েকটা দিক থেকে আমার কাছে মনে হয়েছে এই বইটা একটা আলাদা জায়গায় অবস্থান করছে। এবং শুরুতেই বলেছি, বইয়ের আকার খুব একটা বড়ও না, খুব একটা ছোট না, একেবারে পারফেক্ট সাইজ হয়ে গিয়েছে। ট্রাফিক জ্যামে বসে থেকে নিয়ে পড়ার মতো বই। এখন ধরেন হচ্ছে আপনি গুলিস্তান থেকে মিরপুরে যাবেন, তাহলে প্রত্যেক ওই রাস্তায় যতগুলো জ্যাম পড়বে ওই জ্যামের মধ্যে আপনার এই বই পড়া শেষ হয়ে যাবে। আমার কাছে চমৎকার লেগেছে এই বইটা, স্পেশালি এই গল্পের এন্ডিংটা ভালো লেগেছে। গল্পের যে বর্ণনা বা সম্পূর্ণ গল্প জুড়ে আমরা যেই জিনিসটা খুঁজছি বা যেই ব্যাখ্যাটা জানতে চাচ্ছি সেই ব্যাখ্যাটাই সম্পূর্ণ ইউনিক ছিল। এই ইউনিকনেসের জায়গা থেকে এই গল্পটা সম্পূর্ণ আলাদা একটা জায়গায় অবস্থান করবে। অবশ্যই এরপরে ফুয়াদ ভাইয়ের আরও অনেক মৌলিক লেখা নিয়ে সামনে আলোচনায় আসবো। তার পাশাপাশি রিসেন্টলি যেই বইগুলো পড়ে শেষ করেছি, ছায়াবীথির রিভিউ ওরকমভাবে দিব না, যে রিসেন্টলি যেই বইগুলো পড়ে শেষ করে ফেলেছি সেই বইগুলোর রিভিউ খুব ব্যাক টু ব্যাক খুবই দ্রুত ইয়াতে চলে আসবে, পেজে চলে আসবে। হোয়াইট ফ্যাং এর রিভিউ অলরেডি চলে এসেছে, তো এই বইগুলোর রিভিউ নেক্সট থাকবে। তো এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown story teller Facebook পেজে, এবং ভবিষ্যতে কোনো একটা গল্প নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। Until then, Brown Storyteller signs off.